জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি কৃষ্ণা তোমাদের সঙ্গে চলে এসেছি লাইভে, জয়েন হয়ে যাও সবাই ঝটপট। কারা আছো ওয়াচিংয়ে একটু কমেন্ট করো।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? রাধে রাধে, শুভ সকাল। Thank you so much Shubho. Radhe Radhe তোমাকেও। কেমন আছো বলো? শুভ সকাল। Victor said hi, thank you so much live में ज्वाइन करने के लिए। শুভ রথযাত্রার শুভেচ্ছা তোমাকেও, শুভ রথযাত্রার শুভেচ্ছা। অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। শুভ, বলো। একদম শুভ রথযাত্রায়। শুভ আমার লাইভে প্রথম join. Thank you so much. ছুরিটা কই? আছে আমার কাছে, এখনো নিইনি, নেবো নেবো নেবো। ছুরিটা কই? এই তো কাছেই আছে, একটু ছুরি দিয়ে এ করবো। কাকে কাটবে? কাউকে কাটবো না গো, সবজি কাটবো। আলুকে। ঠিক ঠিক, আমি বলতে ভুলে গেছি, আলুকে কাটবো, ঠিক একদম। এই দেখো, আমার হাতেও তাই আছে। বলো, কেমন আছো বলো? ছুঁড়ে মারো দেখি আলুটা। ও বাবা, না না, ছুঁড়ে মারবো না। ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো আছি গো। বলো, কি করছো? Anil Kumar, thank you so much Anil ji live में ज्वाइन करने के लिए। कैसे है बताइए। এই তো উঠলাম। আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। শুভ চ্যানেল মনিটাইজ হয়ে গেছে? উঠে ইউটিউব আসতেই তোমার দর্শন। ওহো, আচ্ছা।
হ্যাঁ গো, আমি তো দুপুরের টাইমটা যখন আসতাম তা এই টাইমটা পাই না না, ওই জন্য একটুখানি সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলি। এই যে কি যে বলো, মানে তুমি তো বলো তুমি লাইভে মাঝে মাঝে আসো, এটা বলেছি, তাই জন্যে কখন আসো তো বলো নি। কি যে বলি, মানে কি বলি মনে হয়নি। আচ্ছা, বহু দেরি। ওহো, আমরা নিশ্চয়ই হবে একদিন। দেরি তো কি হয়েছে, হবে তো। লাইভ করো তুমি? যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো সবাই, বলো তোমাদের বাড়ি থেকে কত দূরে রথ হয়? যারা ওয়াচিং এ আছো, শুভ কি লাইভে আছো?